দু হাজার পঁচিশে জানাচ্ছি বড় থেকে আমার তরফ থেকে নমস্কার, ছোট থেকে আমার তরফ থেকে ভালোবাসা, এবং তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
তুমি কি করছো?
মুড়ি খেয়েছি,
তো মুড়ি খেছো তুমি, আমাকে না তুলে তুমি একা একা সকালে উঠে মুড়ি খেছো?
খিদে লেগেছে তো কি করবো?
হ্যাঁ, তা আমাকে তোলাইতে হবে না?
তুমি ঘুমাই আরাম করে ঘুমাও।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है।
ঘুমাইছি বলে গিয়ে তোলাইতে হবে না?
না।
হ্যাঁ, কাল রাত্রে তো ভাত খেলাম না আমি, তুলে খাওয়াইতে হবে না? তা আমাকে বলতে হবে না যে উঠো গো খেয়ে নাও? হ্যাঁ,
কি বলবো, ঘুমাইছি, ঘুমাবা কেন?
কাজে যাবো, তোলাইতে হবে না?
সে যখন যাবা যাবা, আমি তো ঘুমাইছি, তুমি ঘুমিলাও ভালো করে আগে। খাই আগে, তারপরে কথা বলবো।
চা করেছি আমার জন্যে?
না।
তাহলে খাবোটা কি এখন? মুখ ধুয়ে খাবোটা কি বলো?
মুড়ি খাবা?
হ্যাঁ, মুড়ি খাই আমি ভালো।
মুড়ি খাবা? তো কি খাবা? ভাত হচ্ছে, ভাত খাবা?
তরকারি কি হয়েছে?
মুরগি ছাড় আলাদা।
আবার সে মুরগি ছাল আলাদা?
হ্যাঁ,
তোমাকে বলিনি আমি যে মুরগি ছাল খাই না আমি?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
হুম, বলেছি তো।
খাসির মাংস আছে, এখন রান্না হয়নি।
খাসির মাংসটা রান্না করোনি কেন?
খাবো তবে তো রান্নাটা করবো, আমার খিদে লেগেছে, তাহলে কি করবো?
এখন যে দশটা বাজছে, তাহলে রান্নাটা তো হওয়ার দরকার ছিল। তুমি তো দেখছি যে ঘুম থেকে উঠলে স্বামীর খিদে লেগে যায়।
তা আমার তো খিদে লেগেছে, খাবো তবে তো রান্নাটা করবো।
আর তুমি কতটা মুড়ি নিয়েছো?
যতটা খেতে পারবো ততটা লিচে।
কখন থেকে খেয়েছো মুড়িটা?
এই তো খেতে বসলাম এক্ষুনি, দেখছিস না নাকি?
আমি তো জানি তুমি এক গামলা নিয়ে খেতে বসবা। কে খাক আর না খাক তোমার দেখে লাভ নাই, তোমার একা পেট ঠান্ডা হলেই ভালো।
হ্যাঁ, তা সবাই জানে, সে নিজের পেটটা ঠান্ডা হলে সব কিছু। আমার পেট ঠান্ডা হলে আমি রান্না করবো, কাজ করবো বাড়ি,
তা এখন আমি কি খাবো?
সুখী থাকবা। তুমি এখন তো উঠলা ঘুম থেকে, মুখ ধোবা, একটু ঘুরে আসবা, তারপরে।
তোমার সত্যি একটু মায়া দয়া নাই বুঝলা তো মনে। যদি মায়া দয়া থাকতো তুমি ঘুম থেকে স্বামীকে তোলাতা, উঠিয়ে চা ফা কর্তা একটু দিয়ে ওগো খেয়ে নাও চা। তোমার সেই সব জ্ঞান বুদ্ধি কিছুই নাই। নিজের পেটটা ঠান্ডা হয়ে গেলেই জগৎ ঠান্ডা।
তা সবাই জানে এটা, নিজে ঠান্ডা তো জগৎ ঠান্ডা, বুঝলে তো? আমার পেটটা ঠান্ডা করে তবে তোমাদের পেটের ব্যাপারে ভাববো, বুঝতে পারছো? না তুমি ঘুম থেকে উঠেই খাইলবা নাকি? মুখ ধোয়া না নাকি ফ্রেশ মেরেশ হবা না, ঘুম থেকে উঠেই খাইলবা।
তো মুখটা ধুতে টাইম লাগবে? এখনই তো আমি উঠে মুখটা ধোবো।
হ্যাঁ,
টাইম লাগবে না? ব্রাশ করবে না, শুধু মুখটা ধুয়ে চলে আসবে নাকি? তোমার খেতেই বা কতক্ষণ টাইম লাগবে? এখনো তো খাওয়া হয়ে যাবে।
তো খাবোটা কি আমি? তুমি কি করেছো আমার জন্যে?
কিছু করিনি। মুড়ি খাবো, এমন তো মুড়ি খাচ্ছি।
আমি মুড়ি খাবো না, তাড়াতাড়ি তরকারিটা রান্না করো, আমি তরকারি দিয়ে খাবো ভাত।
अच्छा।
এক মিনিট এক মিনিট, আমি খাসির মাংস খাই না, তো আমি রান্না করতেও পারবো না। তুমি খাবা, তুমি রান্না করে খাবা,
मार साले का खोपड़ी तोड़ खोप।
বুঝতে পারছো?
তুমি না খেলে কি হলো? তা তুমি রান্না করে দিবা না? আমি রান্না করবো।
না, আমি রান্না আর আমি রান্না করতে পারবো না। আমি খাই না, আমি ছুবো না। তুমি খাবা, তুমি ছুবা, তুমি রান্না করো, যেমন তাই করো, আমার জানি না, আমি রান্না করতে পারবো না।
কে রান্না করবে তাহলে?
তুমি করবা? আমি খাই না কিন্তু আমি আমি রান্না করবো।
দেখো মাথাটা গরম করো না, সকালে ঘুম থেকে উঠে, ঠিক আছে?
হুম, তুমি ফালতু বকো না তো, আমি খাই না, আমি রান্না করতে পারবো না।
তো তুমি করবে না তো কে করবে রান্নাটা? বাইরেকার লোক এসে করে দিয়ে যাবে নাকি?
তুমি করবা? হ্যাঁ, ডেকে আসো। খাসির মাংস রান্না করার জন্য বাইরেকার লোক ডেকে আসুক আর রান্না করে দিয়ে যাবে।
তোমার মায়ের ব্যবস্থা আছে, বুঝলা তো?
मार साले का खोपड़ी तोड़।
বুঝতে পারছি।
মারো।
खत्म, bye bye, tata, good bye, गया।